কে গ্রেফতার দুই অপরাধী দুবরাজপুরে ডাকাতি ছক বানচাল করল দুবরাজপুর থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে গভীর রাতে দুবরাজপুরের পণ্ডিতপুর মোড়ের কাছে দুবরাজপুর বক്രেশ্বর রাস্তায় অসৎ উদ্দেশ্যে ঘোরাঘুরি করতে থাকে কয়েকজন যুবক পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে বেরিয়ে আসে ভজালি দড়ি বেশ কয়েকটি মোবাইল ও এটিএম কার্ড এরপর তাদের দুজনকে গ্রেফতার করা হয় নিহতদের নাম সুধাময় গোপ ও মাধব সিং দুজনের বাড়ি দুবরাজপুর থানার মেটলা আমি দুজনকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশি হেফাজতে চাওয়া হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দান বলে জানান দুবরাজপুর আদালতে সরকারি আইনজীবী राजेंद्र পোশত আজকে করেন এবং সেই সঙ্গে ওদেরকে 7 দিনের পিসি পিয়ার করেন এবং লানেট কোর্ট কনসিডার করে 5 দিন পিসি পিয়ার এলাউ করেছেন এদের বিরুদ্ধে অভিযোগ যে গত মানে আজকেই 22 12 2024 তারিখে রাত্রি একটা থেকে দুটো নাগাদ এরা পণ্ডিতপুর মোড়ে ডাকাতির উদ্দেশ্যে বসেছিল সেই খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং বাকিরা যারা ছিল তারা পালিয়ে যায় এবং দুজনকে অ্যারেস্ট করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করাতে তাদের কাছ থেকে বেশ কিছু মোবাইল বেশ কিছু এটিএম কার্ড সেই সঙ্গে নানান ধরনের অস্ত্র ওদের কাছ থেকে উদ্ধার হয় এবং সেগুলো প্রপারলি সিজ করে এবং তারা সঠিকভাবে সদত্ব দিতে না পারার কারণে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো দশ চার এবং তিনশো দশ পাঁচ ডাকাতি অ্যাটেম্প টু কমিট ডাকাতি এই অভিযোগে এদেরকে অ্যারেস্ট করে আজকেই আদালতে ফরোয়ার্ড করা হয় আদালত আজকে ওদের যে বেল পেয়ার ছিল সেই বেল পেয়ারটাকে খারিজ করেন এবং পাঁচ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করেন বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এই বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোর রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর